হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম। দেখো তো কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, তো সাথে থাকতে হবে তোমাদেরও। দেখো তো বন্ধুরা, দেখো চলে আসলাম সেতু ব্রিজ। দেখো কতটা ভিড়, দেখেছো কতটা ভিড়? হ্যাঁ? জয় ছটি মাইয়া। দেখো কতটা ভিড়, রাস্তাতেই এতটা ভিড়।
কি সুন্দর একটা মুহূর্ত। সবাই এখন পূজা করে বাড়ির দিকে রওনা হচ্ছে। দেখুন কি সুন্দর দৃশ্য।
ছটি মাইয়া। ছট পূজা উপলক্ষে সকল বন্ধুদের জানাই অনেক অনেক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। সকলে অনেক আনন্দ করো। জয় ছটি মাইয়া। পূজা কমপ্লিট, যে যার মতো বাড়ি চলছে। তো দেখো সবার পূজা হয়ে গেছে, এখন সবার বাড়ি থেকে রওনা হচ্ছে।
মেলাতে আসবো আর গোলগাপ্পা খাবো না, এটা কি কখনো হয়? তো দেখো ফুচকা দেখেই মনে খুব লোভ হয়ে গেল, তো চলে গেলাম ফুচকার দোকানে, তো খেয়ে নিলাম। তোমার দাদাভাই ক্যামেরা করছে, খেতে পারলো না, আমি খাইয়ে দিলাম। তো যদিও ফুচকাটা একটু নরম ছিল, তবুও খেয়ে নিলাম, ভালো লাগলো। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থেকো। ধন্যবাদ।